আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, খুব সহজে আরবি ভাষা শিখুন। লা লা তাকলাক, লা তাকলাক এর অর্থ চিন্তা করো না। আমরা বলি চিন্তা করো না, আরবিতে বলতে হবে লা তাকলাক, লা তাকলাক, তার মানে চিন্তা করো না। মা ইন্দি ফিকরা, মা ইন্দি ফিকরা এর অর্থ আমার কোনো ধারণা নাই। ফিকরা এর অর্থ ধারণা, মা ইন্দি ফিকরা তার মানে আমার কোনো ধারণা নাই। আমার কোনো ধারণা নাই এর আরবি হলো মা ইন্দি ফিকরা। মা এর অর্থ নাই, ইন্দি এর অর্থ আমার, ফিকরা এর অর্থ ধারণা। মা ইন্দি ফিকরা আমার কোনো ধারণা নাই। ইয়াল্লা, ইয়াল্লা এর অর্থ চলো, ইয়াল্লা তার মানে চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। আনা আসিফ, আনা আসিফ এর অর্থ আমি দুঃখিত। আনা আসিফ তার মানে আমি দুঃখিত। আমরা বলি আমি দুঃখিত, আরবিতে বলতে হবে আনা আসিফ, আনা আসিফ এর অর্থ আমি দুঃখিত। আনা আসিফ তার মানে আমি দুঃখিত। আনা এর অর্থ আমি, আসিফ এর অর্থ দুঃখিত। মাফি মুশকিলা, মাফি মুশকিলা এর অর্থ কোনো সমস্যা নাই। মাফি মুশকিলা তার মানে কোনো সমস্যা নাই। আমরা বলি কোনো সমস্যা নাই, আরবিতে বলতে হবে মাফি মুশকিলা। মাফি এর অর্থ নাই, মুশকিল এর অর্থ সমস্যা। মাফি মুশকিল এর অর্থ কোনো সমস্যা নাই। আনালা আফহাম, আনালা আফহাম এর অর্থ আমি বুঝতে পারছি না। আনালা আফহাম এর অর্থ আমি বুঝতে পারছি না। আবার আনা মাফি মালুম এর অর্থ আমি পারি না বা আমি জানি না, আমি বুঝতে পারছি না। এর আরবি হলো আনালা আফহাম। আফহাম এর অর্থ বুঝতে পারি, আফহাম এর অর্থ বুঝতে পারি। আনালা আফহাম তার মানে আমি বুঝতে পারি না। আনা আজহাব, আনা আজহাব এর অর্থ আমি চাই। আবার আনা আজহাব এর অর্থ আমি যাই, আমি যাই এর এর আরবি হলো আনা আজহাব। আবার রু এর অর্থ যাও, রু এর অর্থ যাওয়া। আনা রু আমি যাই, আনা রু এর অর্থ আবার আমি যাই। আনা আজহাব এর অর্থ আমি যাই। আবার দেখুন আনা আজহাবু ইলাল মাদ্রাসা এর অর্থ আমি মাদ্রাসা যাই। আনা আজহাবু ইলাল মাদ্রাসা এর অর্থ আমি মাদ্রাসা যাই। আমরা বলি আমি মাদ্রাসা যাই, আরবিতে বলতে হবে আনা আজহাবু ইলাল মাদ্রাসা এর অর্থ আমি মাদ্রাসা যাই। আবার দেখুন লা তাকলাক এর অর্থ চিন্তা করো না। লা তাকলাক এর অর্থ চিন্তা করো না। এখানে তাকলাক এর অর্থ চিন্তা করা, লা এর অর্থ না, লা তাকলাক চিন্তা করো না। মা ইন্দি ফিকরা এর অর্থ আমার কোনো ধারণা নাই, আমার কোনো ধারণা নাই এর আরবি হলো মা ইন্দি ফিকরা, মা ইন্দি ফিকরা এর অর্থ আমার কোনো ধারণা নাই। ইয়াল্লা চলো, ইয়াল্লা চলো। আরব দেশের লোকেরা বলে ইয়াল্লা, আমরা বলি চলো। আরব দেশের লোকেরা বলে ইয়াল্লা, ইয়াল্লা তার মানে চলো, জলদি চলো। আনা আসিফ, আনা আসিফ এর অর্থ আমি দুঃখিত। আনা আসিফ তার মানে আমি দুঃখিত, আমি দুঃখিত এর আরবি ইয়া আনা আসিফ। আনা মুশকিলা এর অর্থ মাফি মুশকিলা এর অর্থ কোনো সমস্যা নাই। মাফি মুশকিলা এর অর্থ কোনো সমস্যা নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।